হ্যালো my YouTube family, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আজ হচ্ছে শুক্রবার, তো এখন হচ্ছে সকালবেলা। আর দেখো কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে আমাদের বারান্দাতে জলে ভর্তি হয়ে গেছে। আর আমাদের বারান্দা থেকে গড়িয়ে জল এসে ঘরের ভিতরেও ঢুকে গেছে, আর খাটের ভিতর ভিতর সব জলে ভর্তি হয়ে গেছে। তো কি করব, সব ভিজে গেছে। তো এগুলো সব জলগুলো মুছতে অনেক টাইম লেগেছিলো আমার, জলগুলো চিপে চিপে মুছতে অনেক টাইম লেগেছিলো। তো দেখো কাজকর্ম হয়ে গেছে। আর বাসি কাপড় চেঞ্জ করি না, আজকে স্নান করে ফেলেছি সকালবেলাতেই। আর চুলটা শুকিয়ে গেছিলো, সেই জন্য চুলটা বেঁধে রেখেছি, অল্প অল্প ভিজেছিলো। আর মাঠে দেখো কত জল হয়ে গেছে, আর রাস্তা টাস্তা পুরো ভিজা। আর সব জামা কাপড় যেগুলো রয়েছে সেগুলো সব সিঁড়ির রেলিংয়ে মেলা রয়েছে, একটাও জামা কাপড় বাইরে মেলেনি। আর নারকেল গাছ থেকে নারকেলের এই ডালটা পড়েছে, ভেঙে পড়েছে। তো এখানে দেখো আম এনেছিল বাবা কালকে, আমগুলো এত টক, মানে ফজলি আম তো খুব টক আটিগুলো। তো একটা আম কাটা হয়েছে আর একটা আম রয়েছে, বড় বড় আমগুলো ছিল, অনেকটাই বড় বড়। আর এখানে দেখো আজকে কি কি সবজি রয়েছে, কচু, পটল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বেগুন, লেবু এসব রয়েছে। কিন্তু আজ কালকেকার চিংড়ি মাছ আনা আছে, তো চিংড়ি মাছ কচু দিয়ে তরকারি হবে। আর কি হবে সেটা জানি না সকালবেলায়। আর সারাদিন কেটে যাওয়ার পর আর কোনো ব্লগ করি মানে ভিডিও করতে পারিনি। এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলায় দেখো মেয়ের টুপি নিয়ে একটু খেলা করছে। আলমারিতে ভরা ছিল টুপিটা, ওর মাথায় হয় না, ছোট হয়। তো টুপিটা এখন বের করলো, এখন টুপি নিয়ে একটু খেলা করবে। আর তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে ফোন দেখছে। আর দুপুরের খাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়ার পরই বসেছিলাম আমরা। তো তারপর দেখো মেয়ে এখন যাবে হচ্ছে মন্দিরে, কেননা কাল মন্দিরে পুজো। আর আজ সব বাজনা নিয়ে বক্স টক্স নিয়ে নাচতে নাচতে একটু র্যালিতে বেড়াবে। তো সবাই মানে ওর ঠাম্মি যাবে হচ্ছে ওকে নিয়ে একটু দেখতে যাবে, সবাই নাচানাচি করবে, তো সেই জন্য দেখতে যাবে। আর আমি ওকে একটু রেডি করিয়ে দিচ্ছি, এই একটা জামা পরিয়ে দিয়েছি, একটু টিপ পরিয়ে, কাজলের টিপ পরিয়ে পাউডার দিয়ে মাথাটা আঁচড়ে দিলাম। কেননা একটু সাজুগুজু করিয়ে না দিলে অনেক লোক থাকবে তো ওখানে, সেই জন্য একটু রেডি করিয়ে দিলাম। আর ও তোমাদের দাদাভাই এখন দোকান যাবে, তো ও রেডি হয়ে নিচ্ছে দোকান যাওয়ার জন্য। আর মেয়েকেও রেডিটা করিয়ে দিলাম। কাল মন্দিরে যেহেতু পুজো, তো কাল মন্দিরে পুজো যখন হবে তখন আমি যাব, আজ আর গেলাম না। আর কাল যখন যাব তোমাদেরকে তো দেখাবোই, কাল যদি যাই যখন দেখাবো, মানে যখন যাব তখন তো তোমাদেরকে দেখাবোই যে গেলাম মন্দিরে। আর এখানে দেখো এই জায়গাগুলো না একদম নোংরা হয়েছিল, প্রচণ্ড নোংরা হয়েছিল, গোছাবো গোছাবো করে গোছানোই হচ্ছিল না। আবার সামনে পুজো আসছে, ভিতর শোকেস আলমারি তারপর আলনা টালনার ভিতরগুলো সব আগে থেকে গুছিয়ে রাখবো, তারপর যখন পুজোর সময় আস্তে উপরগুলো বাইরেগুলো সব ঝাড়াঝুড়ি করে কাচাকুচি করতে হবে। আবার এখন বর্ষা পড়েছে, সব মানে বর্ষাটা কেটে গেলে সব কিছু রোদ্রেও দিয়ে দেবো। ভাদ্র মাসে সব রোদ্রে দিতে হয়, যেহেতু কাঁথা বালিশ তারপর জামা কাপড় আলমারি সব কিছুই ভাদ্র মাসে রোদ্রে দেবো, তারপর ঘরটর ঝাড়াঝুড়ি করব। আর এখন যদি ঘরটা ঝাড়াঝুড়ি করি তাহলে আবার সেই নোংরা যাকার তাই হয়ে যাবে। এই জায়গাটা প্রচণ্ড নোংরা হয়েছিল, মানে এক জায়গায় সব ঢোকানো ছিল বলে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখলাম। এক জায়গায় মেয়ের জামা, এক জায়গায় সোয়েটার, তারপর অন্য এগুলো সব মেয়ের জামা টামা সব রেখেছি এখানের মধ্যে, দুই দিকে থাক করে জামা রেখেছি, আর নিচেরটায় রেখেছি সোয়েটারে, আর এই দিকটায় এই উপরে রেখেছি এগুলো হচ্ছে বালিশের কভার, তারপর বিছানার কভার এইসব। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলায় চা করে নিয়ে এসেছি। দেখো তোমাদের দাদাভাই আসবে বলে 4 কাপ চা করলাম, কিন্তু ও আসলো না দোকান থেকে। আর এখানে দেখো দুপুরবেলায় মাংস এনে রেখেছিল, তো সেই মাংসগুলো বলেছে মশলা মেখে ভাজা খাবে, তো ভাজতে গিয়ে না কালো কালো হয়ে পুড়ে গেছে। তো মেয়ে দেখো খাচ্ছে, ও একটা নিয়ে একটুখানি খেয়ে ছুঁড়ে ফেলে দিয়েছিল।
ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে ঘড়িতে 10টা 20। আর বাবা দোকান বন্ধ করে একটু মন্দিরে গেল, শনি মন্দিরে। তো বাবা এখনই চলে আসবে আবার, কেননা কাল পুজো মন্দিরে, সেই জন্য পুজোতে মানে একটু দেখা করতে গেল মন্দিরে, ক্লাবে। কেননা ক্লাবে যদি দেখা না করে তাহলে বাবা হচ্ছে ক্লাবের কী যেন বলে ক্যাশিয়ার, তো সেই জন্য ক্লাবে একটু দেখা করতে গেল, কোনো কাজ থাকলে সেগুলোও করবে। তো সেই জন্য খাওয়া দাওয়া হয়নি, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এ দেখো মেয়ে ঘুমোচ্ছে, আর চারিদিকে দেখতে পাচ্ছ জামা কাপড় মেলা রয়েছে। আমি দড়িটা টাঙালাম, দড়ি টাঙিয়ে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। তো কেননা সারা রাতে যে ফ্যানের হাওয়ায় অল্প হলেও শুকোবে, আর এই এমনি পড়ে থাকলে জামা কাপড় শুকোবে না। আর যদি কালকেও বৃষ্টি হয় তাহলে তো কিছু বলারই নেই, জামা কাপড় আর মেলার জায়গায় থাকবে না। তো কাল হচ্ছে আমাদের গ্রামের গ্রহরাজ পুজো, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আজ মন্দিরে যেতাম কিন্তু মন্দিরে আর যাওয়া হলো না বৃষ্টির জন্য। তো কাল দেখি যদি বৃষ্টি না হয় তাহলে যাওয়ার চেষ্টা করব আর তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এটুকুই, ভালো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা।